বড় ভাইর লগে ঘুরতাম যামুগা আজকে ইউনাইটেড স্টেট অফ বাউনবাড়িয়াতে। তো বাউনবাড়িয়া যাওয়ার কারণটা কি, আপনারা ভিডিওটা দেখেন হকলতে। প্রকৃতির ফিল নিতে নিতে যাইতাছি গি আমরা গ্রামীণ মেঠো পথ দিয়া। আপনারা হকলতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, এক নজর চাইয়া। ভিডিওটা like, comment, share করে দিয়েন অবশ্যই ভাইয়া।
Flashback.
আজকে সকাল সকাল গোসল করে একদম ফিটফাট হয়ে লাইছি, দেখেন কত সুন্দরভাবে ফিটফাট হয়ে লাইছি, কোন কথা ছাড়া। আর কের লেগে পরিপাটি হয়ে লাইছি, এটার একটা কারণ আছে। কারণ আজকে আমি আমার বড় ভাইয়ের লগে আজকে ব্রাহ্মণবাড়িয়া ঘুরতাম যামুগা। বাসাত থাকতে থাকতে তো একদম বোর হয়ে যাইতাছি, তার জন্য আজকে ঘোরাঘুরিটা করবো। তো ঘোরাঘুরিটা করা দরকার আমরা জীবনে। ঘোরাঘুরি যদি একদম না করি তাহলে জীবনটা একদম খালি খালি লাগে। তো তার জন্য ঘোরাঘুরি করার জন্য আজকে নিয়ত করলাম যে ব্রাহ্মণবাড়িয়া ঘুরতে যাবো। তো ব্রাহ্মণবাড়িয়া কোন কারণে ঘুরতাম যেতেছি আপনারা হকলতে সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো এখন আমি রেডিমেডি হয়ে এখন রওনা দিয়ে দিছি। রওনা দেওয়ার পরে এখন দেখতাছি আমি করিম শাহ আইসা পড়ছি। করিম শাহ আসার পরে বড় ভাই দিয়ে আমার লাগি মোটরসাইকেল লিয়ে দাঁড়াইলিছে। তো মোটরসাইকেল লিয়ে দাঁড়ায় থাকার পরে আমি মোটরসাইকেলের মধ্যে আরামসে বসে যাবো। তো বসে যাওয়ার পরে ভাই এখন মোটরসাইকেল ছাইরা দিব আমার লইয়া। তো ছাইরা দেওয়ার পরে আমরা আল্লাহর নাম লইয়া ব্রাহ্মণবাড়িয়াতে রওনা দিয়ে দিমু আমরা নবীনগর থেকে। তো আমরা গাড়ি এখন ছাইরা দিছে, দেখি আমরা কত দূর আগাইতে পারি। তো গাড়ি ছাইরা দেওয়ার পরে বড় ভাই আস্তে আস্তে টানতাছে। তো আস্তে আস্তে টানারই কথা, কারণ ভাঙ্গা রাস্তা তো। আমাদের নবীনগরের পৌরসভার রাস্তা একদম বাজে বেহাল অবস্থা, যা বলে বোঝাতে পারবো না। তো ভাঙ্গা টাঙ্গা রাস্তা পার হওয়ার পরে এখন আমরা জামজটের মধ্যে আটকে আছিলাম। তো জামজট পার হওয়ার পরে এখন আমি রাস্তার প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে চলে যেতেছি। আর রাস্তার পাশে কৃষ্ণচূড়া ফুল গাছের মধ্যে কত সুন্দর ফুল ফুটে আছে, আপনারা সকলে দেখতে পারতেছেন। তো আমিও প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আগাই যেতেছি সামনের দিকে। আর সামনের দিকে আগাইতে আগাইতে একটা কথা ভাবতাছি, জীবন শুধুমাত্র ঘোরাঘুরিতেই সুন্দর, কারণ ঘোরাঘুরি না করলে জীবন একদমই ভালো লাগে না। জীবনে আমাদের ঘোরাঘুরিটা খুবই প্রয়োজন। জীবনে আমরা চার দেওয়ালে বন্দি থাকলে আমাদের জীবন জীবন বলে না, কারণ জীবন মানে আমাদের আনন্দ ফুর্তি দেওয়া, জীবনকে প্রফুল্লতা দেওয়া। তো তার জন্য ঘোরাঘুরিটাই আমাদের জন্য বেস্ট। জীবনে বাঁচবই কয়দিন, ঘোরাঘুরিটা করে তারপর আমরা ছোট্ট জীবনে চিরবিদায় নিব। জীবনে একবার বিদায় নিতে পারলে হয়তোবা আমাদের আর পুনর্জন্ম হবে না। তো তার জন্য আমাদের এই ছোট্ট জীবনে ঘোরাঘুরি করাটাই আমাদের জন্য স্পেশাল হবে। তো তার জন্য আমরা ঘোরাঘুরিটা করে নিতেছি, জীবনের আসল মজাটা খুঁজে নিতেছি। আর জীবন আমাদের জীবনই রয়ে যাবে এই জীবনে যদি ঘোরাঘুরি না থাকে। জীবন আমাদের দুঃখ কষ্টতে কাটিয়ে দিলেই হবে না, জীবনে আনন্দ ফুর্তি করাটা জরুরি। তো আনন্দ ফুর্তি করার জন্য অবশ্যই আমাদের ঘোরাঘুরি করাটা প্রয়োজন। তো তার জন্য আমি আজকে রওনা দিয়ে দিলাম ঘোরাঘুরির উদ্দেশ্যে। তো মূল উদ্দেশ্য আজকে আমি ঘোরাঘুরি করবো। তো ঘোরাঘুরি ছাড়া আর কোনো উপায়ও নাই। আর জীবনে আমাদের ঘোরাঘুরি করতে হবে, এটা স্বাভাবিকই। তো তার জন্য দেশ বিদেশ যতটুকু পারি নিজের সামর্থ্য অনুযায়ী সব জায়গায় ঘুরতে হবে। তো তার জন্য আমিও ঘোরাঘুরি করে নিতেছি। আর ঘোরাঘুরির মধ্যে আলাদা একটা ফিল আছে, তো ফিলটা আমি উপভোগ করতেছি। কত সুন্দর দেখেন না প্রাকৃতিক দৃশ্য আর কত সুন্দর আমাদের গ্রাম বাংলার পরিবেশ। তো আমি সবকিছু একদম টোটালি সুন্দরভাবে উপভোগ করতে পারতেছি। আর আমার কাছে যখন টাকা হয় তখন আমি ঘোরাঘুরি করে সব টাকা শেষ করে ফেলি, কারণ আমার কাছে ঘোরাঘুরি করার আলাদা একটা মজা আছে। আর আমি ঘোরাঘুরি করতে খুবই পছন্দ করি। মানুষে তো কত নানান রকমের টাকা খরচ করে ফেলে, আর আমি ঘোরাঘুরি দিয়ে টাকা খরচ করি, কারণ ঘোরাঘুরি করার একটা আলাদা একটা মজা আছে। আর আমি এই মজাটা উপভোগ করি, কারণ ঘোরাঘুরির আলাদা একটা শান্তি আছে। কারণ দেশ বিদেশ নিজের চোখে স্বয়ং দেখা যায় এবং দেশ বিদেশের সৌন্দর্য আমরা উপভোগ করতে পারি। প্রকৃতির মাঝে নানান রকমের সুখ আমরা খুঁজে পাই, আর প্রকৃতির যে দৃশ্যটা তাও আমরা উপভোগ করতে পারি। আমাদের জীবন তখনই রঙিন হয় যখন আমরা সুন্দরভাবে জীবনকে উপস্থাপন করতে পারি। তো জীবনকে উপস্থাপন করার জন্য অবশ্যই আমাদের দেশ বিদেশে ঘোরাঘুরিটা করা খুবই প্রয়োজন। আমাদের নিজেদের সামর্থ্য অনুযায়ী এবং নিজেদের চাহিদা অনুযায়ী যতটুকু পারি ততটুকু ঘোরাঘুরি করাটা আমাদের জন্য খুবই উত্তম। কারণ ঘোরাঘুরি করলে মন ভালো থাকে এবং আমাদের মনের পাশাপাশি আমাদের মানসিক শান্তিও মিলে। তো তার জন্য ঘোরাঘুরি করাটাই আমাদের জন্য জরুরি। তো আমরা সকলে এই প্রতিজ্ঞা করি, মাদককে না বলি এবং ঘোরাঘুরিকে আমরা সমর্থন করি। তো তার জন্য আমরা ঘোরাঘুরি করি। তো এখন ঘোরাঘুরি করতে করতে ব্রাহ্মণবাড়িয়া বঙ্গবন্ধু স্কোয়ারে আইসা পড়ছি। বঙ্গবন্ধু স্কোয়ারে আসার পরে দেখি বঙ্গবন্ধু স্কোয়ার মাঠে নাকি জমজমাট এক বাজার জমছে। আবার এই বাজারটা কিন্তু আমার মন কাড়িয়ে নিছে। এত সুন্দর বাজারটা দেখতে খুবই ভালো লাগতেছে, অপূর্ব এক দৃশ্য। এবং বাজারের মধ্যে উপরে একটা ছাতা, রঙিন ছাতা দিয়ে কত কিছু বিক্রি করতেছে এবং আমাদের নিত্য প্রয়োজনীয় বাজার জমছে। তো বাজারের মধ্যে অনেক কিছু উঠতেছে, দেখতেছি একটা বড় মুরগি উঠে গেছে। তো মুরগিটা কিন্তু পাকিস্তানি মুরগি, যেটাকে আমরা বলে থাকি, এত বড় পাকিস্তানি মুরগিটাও এখানে বিক্রি করবে। এবং দেখেন আলামিন ভাই মুরগিটারে কত গুলুমুলু ভাবে আদর করতেছে, মুরগিটা কিন্তু একদম গুলুমুলু। তো এখন আমরা এসব দেখার পরে আইসা পড়ছি মসজিদে। তো আজকে জুম্মার দিন, তো শুক্রবারের দিন ছিল, তো তার জন্য নামাজটা পড়ে নিতেছি আমরা, শুক্রবারের নামাজটা। তো এখন মসজিদে প্রবেশ করার আগে উজু সেরে তারপর মসজিদের নামাজের কাতারে দাঁড়িয়ে যাব। তো নামাজ শেষ করার পরে আমরা বাইকে এখন উঠে চলে যাব আমাদের নিজ গন্তব্যস্থলে। তো ব্রাহ্মণবাড়িয়া ঘুরতে এসেছি, ঘুরতে আসার পরে এখন আমরা চলে যাব আমাদের বাড়িতে। তো আর লেট করা যাবে না, এখনই চলে যেতেছি। দিনের দিন আসছি, দিনের দিন আবার চলে যেতেছি। আর সময়টা অনেক ভালো ছিল, এত একটা সুন্দর সময় আমরা ব্রাহ্মণবাড়িয়াতে কাটিয়ে দিলাম, তো তার জন্য আমাদের কাছেও ভালো লাগতেছে। তো ঘোরাঘুরি আমাদের কাছে এই পর্যন্তই সমাপ্ত হয়ে গেল। তো আপনারা সকলেই আমার ভিডিওটা দেখছেন, হয়তো আপনাদের কাছে ভালো লাগছে। যদি অবশ্যই ভালো লাগে থাকে আমার পেজটা ফলো দিবেন, তো পেজটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো খুদা হাফেজ, সবাই ভালো থাকবেন, ভালোর দলে থাকবেন।